ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال لهم نبيهم إن آية ملكه أن يأتيكم التابوت فيه سكينة من ربكم وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة إن في ذلك لآية لكم إن كنتم মুমিনিন। আর তাদের নবী তাদেরকে বলল, সন্দেহাতীতভাবে তার রাজত্বের নিদর্শন হচ্ছে একটি সিন্দুক, যার মধ্যে আছে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের মানসিক প্রশান্তি এবং মূসা ও হারুনের বংশধরদের ব্যবহৃত জিনিসের ছেড়ে যাওয়া অবশিষ্টাংশ, যেটি বহন করে ফেরেশতারা। নিশ্চয়ই এর মধ্যে রয়েছে তোমাদের জন্য নিদর্শন, যদি তোমরা সত্যিকার মোমেন হও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। 248 নম্বর সূরা বাকারার আয়াতে বনি ইসরাইলের এক নবীর কথা এসছে। সেই নবী পিছনের দর্শ আপনারা শুনেছেন, তিনি ছিলেন বয়োবৃদ্ধ। এখন বনি ইসরাইল লড়াই করার জন্য তারুণ্যদীপ্ত এক নেতৃত্ব চায়। তারা নবুয়তের দাবি করে নাই, তারা বলছে যে একজন শাসক, তারুণ্যদীপ্ত একজন শাসক যদি চেয়ারে বসেন তাহলে আমরা তার অধীনে লড়াই করব। তো সেই নবী তাদেরকে জবাবে বললেন, ইন্না আয়াতা মুলকিহি আন ইয়াতিয়াকুমুত তাবুত, যাকে আল্লাহ তাআলা বাদশাহ নিযুক্ত করছেন তার একটা নিদর্শন তোমাদের জন্য, সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। আন ইয়াতিয়াকুমুত তাবুত, যে তোমাদের জন্য একটি সিন্দুক আসবে, ফিহি সাকিনা, এই সিন্দুকের মধ্যে যা কিছু আছে তা তোমাদের প্রশান্তির বিষয় হবে। তো এই সাকিনা মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে। অবাকিয়াতুম মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুন, এবং মূসা আলাইহিস সালামের বংশধর আর হারুন আলাইহিস সালামের বংশধররা যে সমস্ত জিনিস তারা ব্যবহার করত, সেই ব্যবহৃত জিনিসের কিছু অংশ এখনো হেফাজতে আছে, আর সেটা হলো সেই সিন্দুকের মধ্যে যা ফেরেশতারা বহন করে চলছেন। ইন্না ফি যালিকা লাআয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হও তাহলে এর মধ্যে তোমাদের জন্য আয়াত, নিদর্শন রয়েছে। এই নিদর্শন পেলে তোমরা মানসিক দিক থেকে প্রশান্ত হতে পারো এবং এই আল্লাহর রাস্তায় লড়াই তোমরা করতে পারো। তো এই নিদর্শন তোমাদের জন্য। ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদ, এরপরে যখন তালুত তার সেনাবাহিনী নিয়ে পৌঁছে গেল লড়াইয়ের ময়দানে, ক্বালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, তখন তিনি বললেন আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন একটি নদীর দ্বারা। ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি, আর যে কেউ সেই নদী থেকে পানি পান করবে সে আমাদের কেউ নয়। ওমান লাম ইয়াতআমহু ফাইন্নাহু মিন্নি, আর যে বা যারা এই নদীর পান করবে না তারা তো আমাদের দলের সদস্য। ইল্লা মানিগতারাফা গুরফাতাম বিয়াদিহি, তবে তারা তাদের হাতের এক অঞ্জলি যদি পান করে এতে দোষের কিছু হবে না। ফাশারিবু মিনহু ইল্লা কালিলা মিনহুম, তো অনেকেই পান করলো কিন্তু অল্প সংখ্যক লোকেরা বিরত থাকলো। ফালাম্মা জাওয়াজাহু হুয়া ওয়াল্লাযীনা আমানু মা, মানে সেই বাদশা, নতুন বাদশা সেটা পার হয়ে গেল, আর যারা তার সঙ্গে ছিল মানে পানি পান করে নাই। ক্বালু লা তাকাতা লানাল ইয়াউমা বিজালুতা ওয়া জুনুদি, তারা বলল যে আজকে জালুত এবং তার সেনাবাহিনীর কোনো সামর্থ্য আমাদের সামনে থাকবে না। ক্বালাল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ, যারা এই ঈমান রাখত যে আল্লাহর সঙ্গে তারা মিলিত হবে, সাক্ষাৎ করবে, তারা বলল কাম মিন ফিআতিন কলিলাতিন গলাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ, আর কত ছোট দল এটা বিজয়ী হলো বড় দলের উপরে, বিইযনিল্লাহ, আল্লাহ তাআলার আদেশে। আল্লাহু মা'আস সাবিরিন, আর আল্লাহ হলেন ধৈর্য ধারণকারীদের সাথে। কাজেই সংখ্যাধিক্য আর সংখ্যায় স্বল্প এটা নিয়ে বিবেচনা বিষয় নয়, ইমানের বিষয়। আর আল্লাহ তাআলার সুন্নাত হলো, নীতি হলো যে অল্প সংখ্যকদেরকে যদি তারা ইমানে মজবুত থাকে তাহলে তাদেরকে বিজয় দান করেন অধিক সংখ্যক লোকদের উপরে, এই শর্তে যে এই স্বল্প সংখ্যক লোকেরা ইমান আমলে তারা মজবুত হবে। সুতরাং সেই কথাই এখানে বলা হলো, আল্লাহু মা'আস সাবিরিন, আর আল্লাহ সবসময় ধৈর্য ধারণকারীদের সাথেই থাকেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.